যে চক্রান্ত, এই চক্রান্ত এখন একেবারে সর্বনাশা পর্যায়ে পৌঁছে গিয়েছে। কারণটি হলো, আমরা অতীতে যখন আমাদের বিরুদ্ধে চক্রান্ত ছিল, তখন আমাদের যে মোরাল ক্যারেজ ছিল, নৈতিক সাহস ছিল, রাষ্ট্রীয় ভিত্তি ছিল এবং সামাজিক সংহতি ছিল, জনগণের মধ্যে মিল মহব্বত ছিল, বন্ধন ছিল এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ ছিল। এবং সেসব কারণে ইতিহাসের বিভিন্ন সন্ধিক্ষণে সে হাজার বছর আগে আমরা কখনো দিল্লির বিরুদ্ধে লড়েছি, কখনো সেই গুজরাটের রাজা চালুক্য সম্রাট রাজেন্দ্রের বিরুদ্ধে লড়েছি, আফগানিস্তান থেকে আগত যারা যোদ্ধা তাদের বিরুদ্ধে লড়েছি, আরও অনেকের বিরুদ্ধে লড়েছি এবং সর্বশেষ পৃথিবীর অন্যতম পরাশক্তি পাকিস্তানের সঙ্গে লড়াই করেছি এবং আমরা জিতেছি। আমাদের এই দেশকে নিয়ে যখন যেভাবে যে পেরেছে সবাই চক্রান্ত করেছে। কারণ হলো, এদেশের মানুষের একটা স্বাভাবিক শক্তি রয়েছে, কর্মশক্তি। ফলে যখন দাস প্রথা ছিল তখন এদেরকে ধরে নিয়ে বিদেশে বহুমূল্যে বিক্রি করা যেত এবং অনেককে যৌন দাস হিসেবে ব্যবহার করা হতো। আফ্রিকার দাস দাসী তাদের তুলনায় বাংলাদেশ থেকে যাদেরকে ধরে নেওয়া হতো তাদের শারীরিক গঠন কমনীয় ছিল। ফলে তাদেরকে গৃহদাস এবং যৌনদাস কিংবা যৌনদাসী হিসেবে খুব সহজে উচ্চ মূল্যে বিক্রি করা যেত। মানুষের পর আমাদের এই প্রকৃতিতে বহু মূল্যবান পশু ছিল। আমাদের এই দেশের বাঘ শিকারের জন্য বহু মানুষ এসেছে। হাতি শিকার করার জন্য, হাতির দাঁত এখান থেকে চুরি করার জন্য বহু মানুষ, বহু দস্যু দল এই বাংলায় এসেছে। এরপর আমাদের উদ্ভিদ এবং শস্য অসাধারণ, আমাদের শিল্প এবং সাহিত্য, আমাদের দেশের যে হস্তশিল্প, মসলিন শিল্প, এ কারণে এই দেশটি সেই অনাদিকাল থেকেই বিশ্বের লুটেরা, ডাকাত তাদের জন্য এটি একটি যাকে বলা হয় স্বর্ণ ডিম্ব পার হাঁস, মানে স্বর্ণ ডিমের ডিম্ব প্রসবকারী হংস।
একটু যাকে বলা হয় সংস্কৃত ভাষা ব্যবহার করে বলার চেষ্টা করলাম, যদি আমরা বাংলায় বলি স্বর্ণের ডিম পাড়া হাঁস। এবং এটি এখন অব্যাহত আছে। 18 কোটি মানুষ, বেশিরভাগ মানুষই শ্রমজীবী। এমনকি আমাদের সমাজে যারা ভিক্ষা করেন, অনেক কষ্ট করে তারা ভিক্ষা করেন। আপনি গিয়ে দেখবেন শাহবাগের মোড়ে মানে যারা আহত, হাত পা নেই, অনেক কষ্ট করে তারা এই দৌড়দৌড়ি করে ভিক্ষা করছে। আবার যারা সং ধরছে, মানে কেউ বোবা, কেউ অন্ধ, কারো হাত পা ভালো কিন্তু সে পঙ্গু সেজে ভিক্ষা করছে। এবং এ ধরনের নিখুঁত অভিনয় করতে তাদের অনেক কষ্ট হয়, ভীষণ রকম কষ্ট হয়। আমাদের দেশের মানুষদের মধ্যে একটা স্বাভাবিক মেধা আছে এবং সেই মেধা অন অ্যাভারেজে বিশ্বের অনেক দেশের চেয়ে বেশি। ফলে আপনি দেখবেন যে গত 20 বছরে পৃথিবীর প্রযুক্তি এবং বিজ্ঞান এবং অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি এর যে অধিক্ষেত্রগুলো রয়েছে, ইনক্লুডিং মহাকাশ গবেষণা, এখানে বাঙালি ছেলেমেয়েরা পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়ে ভালো করছে। ফলে এই দেশের উপর কর্তৃত্ব স্থাপন করার জন্য সকল পরাশক্তি, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, ইংল্যান্ড বলেন এবং সাম্প্রতিক সময় ভারত, পাকিস্তান, সবাই চেষ্টা করে যাচ্ছে। তারই ধারাবাহিকতা এই মুহূর্তে চেষ্টার ক্ষেত্রে সবার উপরে রয়েছে আমেরিকা, তারপরে রয়েছে ভারত। আপনারা ইতিমধ্যে অনেকেই সন্দেহ করেছেন এবং অনেকে জানেন যে জুলাই আগস্ট বিপ্লবের নেপথ্যে বিদেশি শক্তি অনেক অপকর্ম করেছে। ইন ডিটেলস যাব না, শুধুমাত্র বাংলাদেশে যেটি জানাজানি হয়ে গেছে সেটা হলো স্নাইপার রাইফেল, এটা দিয়ে গুলি করে অনেক মানুষকে হত্যা করা। এই কাজটি ছাত্র করেনি, তরুণ করেনি, আন্দোলনকারীরা করেনি, বিএনপি করেনি, জামাত করেনি, তাহলে কারা করেছে? এ ধরনের রাইফেল বাংলাদেশে আসার কথা না, মিলিটারির নেই, পুলিশের নেই। তো কাজেই এগুলো নিয়ে অনেক কথা বলা যায়, অনেক সন্দেহ করা যায়। সরকার যখন ভালো একটা অবস্থানে পৌঁছবে নিঃসন্দেহে এগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। তো যা বলছিলাম যে এখন এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত হচ্ছে, ভীষণ রকম চক্রান্ত হচ্ছে। চীন এখানে আধিপত্য বিস্তার করার জন্য চেষ্টাও চালাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। চীনকে রুখে দেওয়ার জন্য ভারত চেষ্টাও চালাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। শেখ হাসিনাকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করছে এবং শেখ হাসিনাকে বসানোর বিনিময়ে যদি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দিতে হয় এবং আমেরিকাকে আরও বড় কোনো ছাড় দিতে হয়, সেটাও ভারত কিন্তু রাজি। এবং এই কাজগুলো এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে যে বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার যারা দুর্বল অবস্থানে রয়েছে, তাদের পক্ষে এই বিষয়গুলো মোকাবেলা তো দূরের কথা, অনুধাবন করার মতো অবস্থা তাদের নেই। বাংলাদেশে তারা জনগণকে সামাল দেওয়ার জন্য, বহির্বিশ্ব সামাল দেওয়ার জন্য তিনি বিকল্প কোনো শক্তিকে দাঁড় করাতে পারেননি। ফলে বাধ্য হয়ে তাকে কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করতে হয়েছে। আওয়ামী লীগের এ টিম নামানো হয়েছে, বি টিম নামানো হয়েছে, সি টিম নামানো হয়েছে। তারপরে সর্বশেষ শেখ হাসিনাকে আনা হয়েছে রাজনীতির একটা স্ট্যাবল পজিশন করার জন্য। এরশাদের জমানাতেও তাই। এরশাদ প্রথমে আওয়ামী লীগকে শত্রু মনে করেছে, বিএনপিকে শত্রু মনে করেছে। তো তারা প্রথমে জামাতকে কাছে নিয়েছে, এখন ডক্টর ইউনূস যেভাবে নিয়েছে, কিন্তু পরে দেখা গেল শুধু জামাতকে দিয়ে সামাল দেওয়া যায় না। এরপর তারা আওয়ামী লীগকে নিয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল থাকতে পারেনি এবং ওই সময় বিএনপিকে সবাই মিলে আক্রমণ করেছে। কিন্তু সময়ের পরিক্রমায় জামাত, বিএনপি, আওয়ামী লীগ সব কিন্তু এক হয়ে গেছে, বন্ধু হয়ে গেছে। এরকম অসংখ্য ভার, মানে যারা একে অপরের শিরচ্ছেদ করার জন্য, একে অপরের সর্বনাশ করার জন্য ঘুরে বেরিয়েছে, সেই সমস্ত মানুষই কালের বিবর্তনে বন্ধু হয়ে গেছে। এবং সেই দিক থেকে আগামীতে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে বন্ধুত্ব, অতীতের যে কোনো সময়ের চেয়ে একটা বড় বন্ধুত্ব হতে পারে। আগে বলছিলাম, যেন ভুলে না যান, যে সরকারের সাথে আওয়ামী লীগের বন্ধুত্ব, জামাতের মানে জাতীয় পার্টির বন্ধুত্ব হতে পারে, আবার বিএনপির সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব হতে পারে। আর এই জিনিসগুলো যদি হয় বাংলাদেশে, তাহলে বিদেশি যে চক্রান্ত, সেটা ভারতের বলেন কিংবা আমেরিকার বলেন, এটা সম্ভব হবে না। আমরা ঘুরে দাঁড়াবো, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আমরা ঘুরে দাঁড়াবো। কিন্তু এই কাজগুলো যেন না হয়, কেউ যেন না করতে পারে, এই জন্য পর্দার আড়াল থেকে শত শত নয়, হাজার হাজার কোটি টাকা খরচ করে বহু নাটক মঞ্চস্থ করছে বিভিন্ন দেশ। ধরুন আমেরিকাই করেছে, করে চলেছে, বা ধরুন ভারতও করে চলেছে। আপনারা কি বিশ্বাস করবেন বঙ্গবন্ধুকে হত্যার পিছনে ভারতের হাত ছিল? আপনারা কি বিশ্বাস করবেন জিয়াউর রহমানকে হত্যার পিছনে ভারতের মাস্টার প্ল্যান ছিল? আপনারা কি বিশ্বাস করবেন যে এই যে জুলাই আগস্ট বিপ্লব হয়ে শেখ হাসিনাকে যে হেলিকপ্টার করে ভারতে নিয়ে তাকে একটা জাতা দেওয়ার যে চাণক্য নীতি ছিল, এটা আপনারা কয়জন বিশ্বাস করবেন? এবং আপনারা কি বিশ্বাস করবেন যে শেখ হাসিনা প্রাণান্ত শেষমেশ চেষ্টা করেছেন ভারত বিরোধী হয়ে ভারতের চোখে চোখে রেখে কথা বলার জন্য, কিন্তু তিনি পারেন নাই। একইভাবে জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছেন, খালি এরশাদ চেষ্টা করেননি, বেগম জিয়াও চেষ্টা করেছেন। আবার এখন তারেক রহমান সাহেবও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন একটা ভারত বিরোধী এবং একটা আমেরিকা বিরোধী শক্তি হয়ে স্বাধীন বাংলাদেশে কাজ করার জন্য, কিন্তু সেটা পারা যাচ্ছে না। এর কারণ হলো আমাদের চারিপাশে অসংখ্য লোক যারা একটা ডিম পেলে, একটা মুরগি পেলে, 1 কেজি গরুর মাংস পেলে আপনার 14 গোষ্ঠী উদ্ধার করে অনেক কিছু করতে পারেন। আপনাকে আমির থেকে ফকির বানাতে পারেন, ফকির থেকে আমির বানাতে পারেন। আপনাকে যে কোনো পতিতার সঙ্গে আপনার সম্পর্কের ভিডিও ক্লিপ তৈরি করে ফেলে দিতে পারেন। জাস্ট কিছু না, আপনি তাকে একটা ডিম ঘুষ দিন যে তুমি অভুক্ত ক্ষুধার্ত আছো, যাও তোমাকে একটা ছোট কোয়েল পাখির ডিম দিলাম। এই সমাজে একটা কোয়েল পাখির ডিম দিয়ে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সম্মানিত মানুষকে অসম্মানিত করার জন্য অনেক কিছু করতে পারেন। তো কাজেই আমাদের এই যে রাজনীতি, এটি এখন কতটা বিপর্যয়ের মধ্যে পড়েছে এবং কতটা অসহায় হয়ে পড়েছে আমরা জনগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন।